যদি তোমার অনুভব কাজ করে মনে, মুগ্ধতা খুঁজে পাবে শূন্যতার মাঝে। কিছু valobasa স্পর্শের জন্য ব্যাকুল হয়, আবার কিছু valobasa দূর থেকেই পূর্ণতা পায়। যে গেছে চলে সে নেই মনে, যারা আছে তারা থাক মন ও মননে। হয়তো অসীম প্রেম নিয়ে নিঃসঙ্গতায় থাকাটা ভয়ানক যন্ত্রণার, তখন মনকে বোঝানো যায় না, আবার মনকে শান্ত রাখাও যায় না। হ্যাঁ, বুক ভরা প্রেম থাকা সত্ত্বেও প্রেম আর ভালোবাসার শূন্যতা যেন এক জীবন হাহাকার যন্ত্রণা নিয়ে বেঁচে থাকার তীব্র খরা। আমি অপেক্ষায় আছি একটা স্পর্শ, একটা ডাক, একটা টানের। আমি দাঁড়িয়েছিলাম সে মোড়ে যেখানে তুমি ফিরে আসবে বলেছিলে। সময় গড়িয়ে গেল, দিনও ফুরল, তোমার শহরের বাতাস অন্যরকম গন্ধ ছড়ালো, তবুও তুমি সেদিন এলে না। তুমি কি বোঝো অপেক্ষার কষ্ট? তবুও এক বুক গভীর কষ্ট চাপা বুকে নিয়ে দাঁড়িয়ে থাকি তোমারই প্রতীক্ষা।